হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো পেঁয়াজ রসুনের দোকান দেখাচ্ছি। কোনোদিন তোমাদের যে বিয়ে বাড়ি অনুষ্ঠান হয় তো ওখানে পেঁয়াজ রসুন আদার দোকান দেখাচ্ছি। আমার চ্যানেলের নাম বললে তোমরা ডিসকাউন্ট পাবে। দাদাদের ব্যবহার খুব ভালো আর কম রেটে তোমরা পাবে।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? নিউ ব্লগ ধামাকা দিয়ে চলে আসলাম। তো পাকুয়ায় একটা দাদার কাছে তোমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান যদি করো পেঁয়াজ রসুন আদা, তো আমার চ্যানেলের নাম যদি বলো দাদার কাছে ডিসকাউন্ট পাবা। তো দাদার নাম প্রথমে শুনবো।
নাম রঘু মাহাতো,
তো তোমার দোকানের অ্যাড্রেসটা কোথায়?
আমার দোকানের নাম হচ্ছে পাকুয়াহাট বাসহাট।
তো তোমার নাম্বারটা বলে দাও একটু।
দোকানের নাম হচ্ছে আর এন স্টোর। আমার মোবাইল নাম্বার হচ্ছে seven zero six three three four seven five nine seven.
তো দাদার দোকানে আসো, দাদার ব্যবহার খুব ভালো। তোমরা আসলে আমার চ্যানেলের নাম যদি বলো অবশ্যই ডিসকাউন্ট পাবো। আমি এসপি মন্ডল ব্লগার ওরফে প্রশান্ত মন্ডল। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে দিতে থাকো। আরও ধামাকা আমার ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো দাদা একটু বলে দাও আমার চ্যানেলটার জন্য সবাই সাবস্ক্রাইব করবে।
চ্যানেলটা সবাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবাই বেশি বেশি করে, যাতে চ্যানেলটা বেশি তাড়াতাড়ি বিস্তারিত হতে পারে।
খুব কষ্ট করে ভিডিও বানাই। ও তো দাদা অবশ্যই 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 আসবে এই দোকানে, একবার ভিজিট করবে তাহলে বুঝতে পারবে তার কতটা কম দামে তোমরা পাবা। তো টাটা করে দাও দাদা একবার।